হেবি সুন্দর লাগলো না? সর্বনাশ, 5 ঘন্টা পর পর ট্রেন দাঁড়াইছে বলে তুমি এত খাবার নিলা? যা হাই খিদে লেগেছে। এই ছেলেটা কিছু খাইনি তো? একে দাও, একে দাও, মুখটা শুকিয়ে গেছে। গতকাল আমরা হাওড়ায় 2:45-এ চেপেছি, আর একটা সারা রাত কাটিয়েছি ট্রেনে। তারপর আবার আজকে সারা দিন কাটিয়েছি। আজকেও আমাদেরকে পুরো রাত কাটাতে হবে এই ট্রেনে, তারপর আমরা পৌঁছাবো কেরলে। মানে 3টে রাজ্য পার হয়েছি, বাংলা, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, আর এখন এই যে তামিলনাড়ু ঢুকছি। তারপর কালকে সকালবেলায় welcome to Kerala. সকাল সকাল ঢুকে যাবে, সকাল 7টা 8টা হতে হতে আমরা কেরালায় পৌঁছে যাব। এগুলো হচ্ছে পুরো দক্ষিণ ভারতের রেলওয়ে।
ভাইকে একটু ভাইরাল করে দিতে হবে।
আর আশেপাশের পরিবেশটা দেখো, সূর্য এখন ডুবে যাবে, যেহেতু এখন প্রায় 6টা বাজছে, আর কিছুক্ষণের মধ্যে সূর্যটাও থাকবে না, ডুবে যাবে। আর ছেলেপিলের মুখ একদম পুরো শুকনো হয়ে গিয়েছে, কোনো খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি ট্রেনে, যেহেতু আমরা গরিবের ট্রেন অন্ত্যোদয় এক্সপ্রেসে চেপেছি।
ভাইকে একটু ভাইরাল টাইরাল করে দাও।
ভীষণ খারাপ, ভুল করে এ ট্রেনে কেউ এসো না। যত রাত হচ্ছে, যত ট্রেন সামনের দিকে এগোচ্ছে, তত একদম মাংসের ঝাঁক উঠছে এই ট্রেন। সারা রাত এই বাংকারে শুয়েছিলাম, একদম পিঠের অবস্থা, শরীরের অবস্থা খুব খারাপ, একদম ব্যথা হয়ে গিয়েছে। কিন্তু কি করব, কিছু করার নেই, এইভাবে যেতে হচ্ছে আমাদেরকে, যেহেতু কোনো টিকিট নেই। আর ট্রেন দেখো স্লো করছে, কোন ফাঁকা মাঠে আবার দাঁড়াচ্ছে ট্রেন, মনে হয় সিগন্যাল পায়নি তার জন্য। দক্ষিণ ভারতে এগুলো সব ফাঁকা মাঠে সব বড় বড় ফ্যাক্টরি। ওই যে দূরে একটা হলস্টার গরু দেখা যাচ্ছে, দেখো গরুগুলো দেখো, দক্ষিণ ভারতের অনেক দুধ দেয় কিন্তু এই গরুগুলো, অস্ট্রেলিয়ান গরু। তো একটু নামি, ট্রেনটা দাঁড়িয়ে গিয়েছে। উফ, শরীর একদম ব্যথা বাংকারে উঠে, আর কত সহ্য করবো? হ্যাঁ, সর্বনাশ। মানে বাথরুমের অবস্থা এতই খারাপ, ট্রেন থেকে প্যাসেঞ্জার নামে একদম রেল লাইনে সারছে সব কাজ। সবাই নেমে পড়েছে কিন্তু ট্রেন থেকে, যেহেতু সিগন্যাল পাইনি তার জন্য ট্রেন দাঁড়িয়ে গিয়েছে। এই কেমন লাগছে? ভালো লাগছে? আজকে রাতটা পার করতে পারলেই আমাদের ঝামেলা শেষ। এটা লোকাল ট্রেন, লোকাল ট্রেন। আমাদের যেমন লালগোলা শিয়ালদা, সেরকম দক্ষিণ ভারতের লোকাল এগুলো। অনেকটা রাত হয়ে গেল আমাদের যেতে যেতে, আর ছেলেপেলির এখন প্রচণ্ড খিদে পেয়েছে। আমাদের এখন কাটাকুটি চলছে, মুড়ি মাখানি হবে, শসা, পেঁয়াজ আর অনেক কিছু। আর এই ধর সিঙ্গারাও কিনেছি ছোট ছোট, দক্ষিণ ভারতের সিঙ্গারা দেখো কত ছোট, এতে এখনো মুড়ি মিক্স হবে। আর এই দেখো মুড়ি একদম বাড়ি থেকে নিয়ে এসেছি প্যাকেট করে, এই মুড়ি মাখনি হবে এখন। আর এই যে ট্রেন এখন ঢুকছে কাটপাড়ি জংশনে, কাটপাড়ি জংশন তামিলনাড়ুর একটা স্টেশন। আর বাড়ি থেকে মুড়ি নিয়ে আসা হয়েছে।
হবে হবে,
ব্যাস ব্যাস ব্যাস।
পানি পানি পানি।
বাহ, খুব সুন্দর হচ্ছে মাখানো, মাখাও ভালো করে। কি এটা?
Mustard oil.
সরিষার তেলও নিয়ে এসছে নাকি বাড়ি থেকে?
খাঁটি সরিষার তেল।
একটা আমের আচারের তেল নিয়ে আসতাম, তাহলে তো ভালো লাগতো। ভালো টেস্ট।
আর মুড়ি দিও না, আর মুড়ি দিও না।
ভালো টেস্ট।
কিরকম টেস্ট?
যাহাই টেস্ট।
সেরকম মাখাই তো হয়েছে না। ধর
খাও খাও।
बोलो भाई साहब, डबल अंडा 50 में।
বেশি জাদু করো না।